তো বন্ধুরা, আমরা চাপান সার কি কি দিব আলু চাষে, আজকের আলোচনা এটাই। তো বন্ধুরা, যারা যারা ডিএপি দিয়ে গাড়ছেন আলুটাকে, অবশ্যই তোমরা দশ ছাব্বিশ দিয়ে চাপান সারটা দিয়ে দেবে। আর যারা যারা দশ ছাব্বিশ দিয়ে গাড়ছেন আলুটাকে, তারা অবশ্যই ডিএপি দিয়ে গাড়বে। এতে আমাদের লাভবান হয়, সেটা হচ্ছে অল্টারনেট হয়ে যায় সারটা, যার ফলে আলুর গাছের চেহারা কিন্তু অনেকটা পরিবর্তন আসে খুব তাড়াতাড়ি। এর জন্য আমরা অল্টারনেট করে দেওয়ার চেষ্টা করব। এর সঙ্গে সঙ্গে আমরা দিতে পারি যেমন বায়োজাইম। যারা যারা বায়োজাইম দিয়েছেন আলু গাড়ার সময়ে, তোমরা ইচ্ছা করলে দিতে পারো, কোনো অসুবিধা নেই বায়োজাইম। এর সঙ্গে সঙ্গে অনুখাদ্য অবশ্যই দিতে পারেন, অন্যান্য যেমন বিভিন্ন ধরনের কোম্পানির রয়েছে, দিতে পারেন, যে কোনো অনুখাদ্য দিতে পারেন। বিঘা প্রতি অনুখাদ্য আমাদেরকে দিতে হবে দুই থেকে তিন কেজি, এর বেশি দেওয়ার লাগবে না, কারণ অলরেডি আমরা আলু গাড়ার সময় দিয়ে দিয়েছি, এর জন্য বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট এতটুকুই মনে রাখবেন। আমরা চাপান সারে ডিএপি ব্যবহার করব, তো সেটার পরিমাণ হচ্ছে পনেরো থেকে বিশ কেজি, এর বেশি আমরা দেব না বিঘা প্রতি। আর যারা যারা দশ ছাব্বিশ দিবে, অবশ্যই তাদেরকে মাথায় রাখতে লাগবে পনেরো থেকে কুড়ি কেজি দেওয়া যাবে। এর সঙ্গে আমরা ইউরিয়া ব্যবহার করতে পারি, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু ইউরিয়াটা যদি আমরা ব্যবহার করি জল দেওয়ার সময়, সেক্ষেত্রে কিন্তু বেশি আমাদের লাভবান হবে। এর জন্য চেষ্টা করবেন ইউরিয়াটা জল দেওয়ার সময়। এতে কি হবে, এতে আমাদের নাইট্রোজেনের যে পরিমাণটা সেটা বেশি পরিমাণে পাবো আমরা ইউরিয়া থেকে, যার ফলে জল জল দেওয়ার সঙ্গে সঙ্গে আলুর চেহারাটাকে কিন্তু পরিবর্তন করে দিতে পারে একদম। এর জন্য আমরা চেষ্টা করব জল দেওয়ার সময় ইউরিয়াটা ব্যবহার করব, এতে আমাদের ভীষণ লাভ হয়। আর যারা যারা ভাবছেন যে আমি তো বায়োজাইম দিয়ে দিছি, এবার আমি বায়োজাইম দিব না, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন। বিভিন্ন ধরনের কোম্পানির রয়েছে, যেমন অনুখাদ্য জি ফাইভ, অন্যান্য অনেক কোম্পানির নাম বললে হয়তো কেউ ভাববে যে কোনো কোম্পানিকে প্রমোট করছে, সেরকম কোনো ব্যাপার নয়। তো যে কোনো কোম্পানির আপনারা অনুখাদ্য দিতে পারেন। তো বেশি কিছু দেওয়ার লাগবে না, জাস্ট এতটুকুই দিবেন, এতে আপনাদের আলুর চেহারা একদম পরিবর্তন এনে দিতে পারে। আর যদি কেউ বায়োজাইম দিতে চান, আনমোল কোম্পানির যেমন সোনাজাইম রয়েছে, বায়োস্টেট কোম্পানির তোমার বায়োজাইম রয়েছে। বায়োস্টেট কোম্পানির বায়োজাইম সবথেকে বেশি উন্নত মানের, তো সেটা যদি আপনারা ব্যবহার করেন অবশ্যই আপনাদের ভীষণ কিন্তু লাভবান হবে। আলুর চেহারা আনতে পরিবর্তন করবে, চেহারাটা খুবই উন্নতি লাভ করবে আলু গাছের, আর ফলনও বৃদ্ধি করে। এই জন্য চেষ্টা করবেন ভালো ভালো কোম্পানির জন্য বায়োজাইম, ভালো ভালো কোম্পানির জন্য অনুখাদ্যগুলো, ঠিক আছে, এগুলো ব্যবহার করলে যথেষ্ট। বেশি কিছু দেওয়ার প্রয়োজন লাগে না, কে কী দিল সেটা নিয়ে কোনো যায় আসে না। মেন কথা হচ্ছে আলুটাকে আপনার ভালো করতে হবে, আলুর ফলনটা যেন আপনার বৃদ্ধি পায়। এর জন্য কিন্তু বেশি কিছু প্রোডাক্টসের ব্যবহার করার প্রয়োজন হয় না, জানলে একটুতেই হয়, না জানলে অনেক কিছু, কে কী সেটা দিল সেটা দেখার কোনো প্রয়োজন নেই। মেন কথা আপনাকে আলুটাকে ভালো করতে হবে, এটাই হচ্ছে মেন কথা। তো বন্ধুরা, এই এত এত বড় ভিডিওর মধ্যে কিন্তু এই দুই একটা কথাই মূল্যবান, তো সেই কথাগুলো আপনারা মেনে চলেন, অবশ্যই আপনাদের আলুর সাইজও বড় হবে, হ্যাঁ, আপনাদের আলুর ফলনটাও বৃদ্ধি পাবে। তো ধন্যবাদ। যদি ভিডিওটা কার্যকারী বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই একটি কথা না বললে নয়, আপনাদের আশেপাশে যদি কোনো কৃষি বিশেষজ্ঞ রয়েছে অবশ্যই আপনারা পরামর্শ মেনে সেই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। ধন্যবাদ।